বিজয় সরণির সিগন্যাল আমি আমার লাইফে কখনো এক চান্সে ক্রস করতে পারি নাই, কিন্তু তাজ্জব ব্যাপার হইল আমি তা গতকালকে করে ফেলছি। যখন আমি গতকালকে বিজয় সরণির সিগন্যাল এক চান্সে ক্রস করে ফেলি তখন অনেক বেশি সারপ্রাইজড হই, কিন্তু তার চেয়েও বেশি সারপ্রাইজড হই যখন এক ছোট ভাই তার ক্লায়েন্টের অ্যাড অ্যাকাউন্ট আমাকে দেখায়। সেখানে রোয়াস ছিল জিরো পয়েন্ট থার্টি টু, মানে ওইটার নিচে, মানে এটা শুধু একের নিচে। আচ্ছা যাই হোক, প্রসঙ্গ আমাদের এটা না। বিশ্বাস করো, যারা তোমরা এই যে ফেসবুক অ্যাডস নিয়ে প্যারা খাচ্ছ যে রোয়াস আসতেছে না, তাদের অ্যাডগুলো না ওই বিজয় সরণির সিগনালে আটকায় আছে। এখনও যদি তুমি পুরনো পদ্ধতিতেই ওই Targeting করো, হ্যান ত্যান হাবিজাবি করো, কাজ করবে না। Targeting হলো এখন আবর্জনা, ডাস্টবিনে ফেলে দাও এগুলা, একদম এভাবে করে ছুঁড়ে ফেলে দিবা ডাস্টবিনে, কিচ্ছু নাই এগুলোর মধ্যে। মেয়েটা যে নিউক্লিয়ার বোমা নিয়ে আসছে সেটা হলো Andromeda, যে নিজে নিজেই Targeting করে। আর এখন ক্রিয়েটিভ নির্ধারণ করবে তোমার অ্যাড ভালো চলবে কি চলবে না। এই যে দৌড় দিচ্ছে আবার। আরে ক্রিয়েটিভ কি কি চেঞ্জ করতে হবে শুনে যাও, চলে যাও কেন তোমরা? শুনতে হবে না বাকিটা, নাহলে তো আবার পরে বিজয় সরণি জ্যামে আটকাবা, তখন কি করবা? তোমাদের যে গুরু ভাইয়ারা এখনো বলে Targeting করতে হবে, রাইট Targeting না করলে তোমার অ্যাড কাজ করবে না। ভাই শোনো, সত্যি কথা হইলো তারা তোমাকে মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে, চরম লেভেলের একটা মিথ্যা কথা বলে। Targeting এখন কোনো ফ্যাক্ট না। ধরো যে তুমি ওই ইন্টারেস্ট Targeting যা যা আছে এই জিনিসগুলো নিয়ে তুমি খুব বেশি রিসার্চ করলা, করার পরে তোমার যে প্রোডাক্ট, তোমার প্রোডাক্ট অনুযায়ী দেখলা যে এটা হয়তো বা চট্টগ্রামে ভালো চলতে পারে বা ঢাকায় ভালো চলতে পারে, একটা আইডিয়া করলা। করার পরে তুমি এজ দিলা পঁচিশ থেকে পঁয়তাল্লিশ, সিলেক্ট করলা হইলো ঢাকা চট্টগ্রাম, তারপরে দিলা হচ্ছে দারাজ আর বিকাশের ফলোয়ার দিলা। তুমি কি করলা? অ্যালগোরিদমকে তুমি বন্দি করে ফেলছো তুমি। তাহলে এই অ্যালগোরিদমটা ব্লাস্ট করবে কিভাবে, ছড়াবে কিভাবে? তুমি যদি অ্যালগোরিদমকে বন্দি করে ফেলো, ন্যারো করে ফেলো, তাহলে সেটা বেশি মানুষের কাছে যাবে না। এর রেজাল্টটা কি আসে তোমরা জানো? যে অনেক মানুষ একটা অ্যাড বারবার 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 দেখতেছে। এখান থেকে তুমি কিভাবে বেশি আশা করতে পারো? তুমি ন্যারো করে ফেললে কিভাবে আসবে? আজকে তোমাদেরকে এই সমস্যাটাকে সমাধান দিয়ে দিই। তিনটা সূত্র মনে রাখবা অ্যাডস নিয়ে, ইনশাল্লাহ পরবর্তী আপডেট না আসা পর্যন্ত, পরবর্তী আপডেট না আসা পর্যন্ত তেমন কোনো আর ঝামেলা ফেস করবা না। তো এই তিনটা কি কি রুলস আমি ফলো করি আমার অ্যাড রানের ক্ষেত্রে, সেটা তোমাদের কাছকে বলি। Andromeda কি বলে? সে চায় ক্রিয়েটিভ, তাই না? ক্রিয়েটিভটার মধ্যে ডেটা যাতে থাকে, যাতে মানুষের বুঝতে সুবিধা হয়। আমরা আগে কি করতাম? আমরা আগে দেখতাম এ এত থেকে এত এজের মানুষজন বেশি দেখবে, তারপরে হলো ও এই বিহেভিয়ার মানুষজনদেরকে আমার সিলেক্ট করতে হবে, আমার টার্গেটিংটা ভালো করে করতে হবে, ডিটেইল Targeting করতে হবে। এটা আমরা আগে করতাম, এখন করতে হয় না তো। এটা যে আগে দেখতো এই মানুষটাকে কোন গ্রহে থাকে, তার বিহেভিয়ার কি কি আছে, এগুলোর উপর ডিপেন্ড করে সে একটা প্লেস করতো।
আর এখন তোমার ক্রিয়েটিভ ডিপেন্ড করতেছে, তোমার ক্রিয়েটিভের উপর ডিপেন্ড করতেছে তোমার অ্যাডটা কারা দেখবে। ধরো তুমি একটা গাড়ির শোরুমের জন্য লিডস কালেক্টের জন্য অ্যাড রান করছো, ঠিক আছে? এখন তোমার তোমার ক্রিয়েটিভ যদি ভালো হয় তাহলে তোমার টার্গেটেড কাস্টমাররা পাবে। আর যদি তোমার ক্রিয়েটিভ ফল করে, আর যদি তোমার ক্রিয়েটিভ ফল করে, আর যদি তুমি ক্রিয়েটিভ ভালো করতে না পারো তাহলে তোমার অ্যাড দেখবে ফুচকাওয়ালারা। সবার হাতে স্মার্টফোন, তোমার কি আসবে, সেল আসবে না। তো টার্গেটিংটাকে ব্রড করতে হবে। ক্রিয়েটিভ আমাদের যখন মেইন অস্ত্র, তাহলে ক্রিয়েটিভটাকে আমাদের বেশি চিন্তা করতে হবে যে এটাকে কিভাবে সাজানো যায়, কিভাবে অ্যাঙ্গেল করা যায় বিভিন্নভাবে। আমরা এই ক্রিয়েটিভ অ্যাঙ্গেলটা যতভাবে করতে পারবো এই সময়ে আমাদের অ্যাড তত ভালো কাজ করবে। আমি কিছুদিন আগে কোরবানি ঈদের আগের ঘটনা এটা, বারবার বলতেছিলাম যে কন্টেন্টের উপরে ফোকাস করো, ক্রিয়েটিভটা নিয়ে চিন্তা করো, কিন্তু না ভাই আমরা Targeting করবো, বিহেভিয়ার দেখবো, ঠিক আছে সব কিছু। এখন ফলাফল কি পুরো বাঁশ খাইতেছে না? রেজাল্ট কি দেখাইতেছে ভাই? রোয়াস আসতেছে ভাই, রেজাল্ট আসতেছে জিরো পয়েন্ট থ্রি টু। কিসের জন্য? মারাটা তো তোমরা খাবার স্বাভাবিক এইটা। আরেকটা হইলো লাস্ট হলো ডেইলি ট্র্যাক করতে হবে। তোমার কোনো একটা উইকে দেখতেছো যে তোমার আশানুরূপ একটা রেজাল্ট চলে আসছে, ক্রিয়েটিভ ফালায় দাও, নতুন ক্রিয়েটিভ অ্যাড করো, ডেইলি ট্র্যাক করো যে কোন ক্রিয়েটিভটা কোন ক্রিয়েটিভ কীভাবে কাজ করতেছে, অ্যাড সেটের কাজগুলো কীভাবে করতেছে। এখন যদি তোমরা এখানে একটা আবার সিক্রেট জিনিস আছে, এটা তোমাদেরকে আমি পার্সোনালি বলতে চাই, সেটা হলো যে একটা অ্যাডের মধ্যে একটা ভিডিও দিয়ে বিভিন্নভাবে ক্রিয়েটিভ বানানো যায়। এটা তাদের জন্য যারা সিরিয়াসলি অ্যাড নিয়ে কাজ করতেছে তাদের জন্য শুধু এটা থাকবে, এটা জনসাধারণের জন্য না। যদি তোমাদের মধ্যে আসলেই সিরিয়াসনেস থাকে তাহলে তোমরা কমেন্ট করো, জাস্ট লেখো ক্রিয়েটিভ লিখবা নিচে, আমি তোমাদেরকে এটা বলে দিব, অথবা তোমরা মেসেজ করতে পারো এটার জন্য। ক্রিয়েটিভের জন্য তোমরা মেসেজও করতে পারো আমাকে। যদি তোমরা মেসেজ করো তাহলে ইজিলি তোমরা ক্রিয়েটিভ কীভাবে করতে হয় এটা আমি বলে দিব, এটা নিয়ে কোনো সন্দেহের জায়গা নাই। প্রথমে বলছি হলো ব্রড Targeting, টার্গেটটাকে অনেক বেশি ব্রড করতে হবে। সেকেন্ড হলো যে ক্রিয়েটিভ, ক্রিয়েটিভটাকে খুবই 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 ভালো করতে হবে, বিভিন্ন অ্যাঙ্গেল তৈরি করতে হবে ক্রিয়েটিভের। বুঝছো? বুঝো নাই তোমরা? গুড। ও আরও একটা তো বাকি আছে। তিন নম্বরটা হলো যে ডেইলি ট্র্যাক করো। আর একটা থেকে যদি তোমাদের আশানুরূপ রেজাল্ট চলে আসে একটা উইকে, তোমার আশানুরূপ রেজাল্ট চলে আসছে, তুমি ওই ক্রিয়েটিভ ফালাও, নতুন ক্রিয়েটিভ দাও, তাহলে আরও বেশি মানুষের কাছে রিচ করবে এটা। বুঝাইতে পারছি? যদি কারো কোনো কোশ্চেন থাকে drop in the comment box or inbox. Targeted audience targeting research করাকে stop করো, করে তুমি ক্রিয়েটিভ রিসার্চ শুরু করো, কিভাবে ক্রিয়েটিভটাকে বেটার করতে পারবা। ঘন্টাটা তাড়াতাড়ি বাজায় দাও, নাইলে কিন্তু পরবর্তীতে মিস করে ফেলবা যে কোনো আপডেট। সো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, দেখা হচ্ছে লাইফ সাপোর্টে। আসসালামু আলাইকুম।